দেখো আমাদের মা মারিয়াকে কি সুন্দর পরিষ্কার করা হচ্ছে। অনেক দিন পর পর হয় এগুলো। ও সামনে পার্বণ আছে বলে
পারবো না, অনেকদিন করা হয়নি।
অনেক দিন পরে হচ্ছে। হ্যাঁ,
মামিরা এখন পারছেও না করতে, বোনা করে তো বেশ।
সুন্দর করে বের করে সব মুছে মাছে পরিষ্কার করা হচ্ছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বারোটা বেজে গেছে। তো সকালে উঠেছে মেয়ে ওই সাড়ে দশটার দিকে, উঠে ব্রেকফাস্ট করা হলো, যা যা কাজ থাকে সেগুলো করা হলো। এইবারে ওকে স্নান করাবো, ঘরদোর পরিষ্কার হচ্ছে, তাই ওকে নিয়ে একটু বাইরে ঘুরঘুর করছি। এখানে পরিষ্কার করছিল তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ঠিক আছে যাই দেখি ডাকছে কেন ডাকছে, তো একে স্নান টান করাবো, তারপরে ফিরে আসছি। এখন কটা বাজে বাজে জানো? এখন বাজে সোয়া তিনটে। আমার এখনো স্নান হয়নি। আসলে আমাদের আজকে একটু ঘরদোর ঝাড়পোছ হলো, তার মধ্যে দেখো এই ঘড়িটা দেখো খালি কিরম ঘোড়া হয়ে বসে রয়েছে, বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো ওই জন্য বুঝতে পারিনি, আমরা ভাবছি টাইম কি ঠিকই আছে, এইভাবে কাজ করে যাচ্ছে। তারপর আরেকটা ঘড়ি যখন দেখছি তখন দেখছি এত বেলা হয়ে গেছে। একটু ঝাড়াঝুড়ি করেছে তো তাই দেরি হয়ে গেছে। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, এই যে ওর স্নান খাওয়া সব হয়ে গেছে, এখন একটু আপেল খেলো, তো যা ভাত খায় তাই জন্য একটু আপেল কেটে দিল। মায়ের খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, মাসি খাচ্ছে। আর আজকে একটাই তরকারি হয়েছিল, এই যে লাউ আলু দিয়ে মাছের তরকারি। বলেছিলাম মাংস করতে, কিন্তু যা গরম ওই জন্য হালকা পাতলা মাছ দিয়ে ঝোল করা হয়েছে। আর একটু ঘরদোর পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই ঘড়ির জন্য সব ঘোরা হয়ে গেছে। তো সব হয়ে গেছে, শুধু এবার আমি ফাটাফাট স্নান করে আসবো আর মেয়েটাকে এসে ঘুম পাড়াবো। খাচ্ছে খা, তার দেরি না করে স্নান টান করে বিশ্রাম করি, আবার সন্ধ্যাবেলায় দেখা হবে। ঘড়িটা বাবা ঠিক করলো, সাতটা বাজতে দশ মিনিট বাকি। এদিকে দুষ্টুর খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে একটু মাজা। আমি এনেছিলাম, তো ঠান্ডা ছিল বলে দিইনি কালকে, কালকে এনেছিলাম। আজকে গরম হয়েছে, কাত করে না, কাত করে না, গরম হয়েছে তাই দিয়েছি। দাঁড়া খাচ্ছে তাই। আর গরমের জ্বালায় তো খালি গায়ে রাখছে ওকে।
সেই আর কি সন্ধ্যাবেলা ঘুমালো, ঘুম থেকে উঠলো, খেলো একটু, ভাবলাম মাজাটা দিই, তাই মাজা। এই যে ঘড়ি আবার ঠিক করা হয়েছে, দশটা দশ।
এটা আমি আবার মুছিয়ে
যে দুষ্টুটা খাওয়া হয়ে গেছে, আর এই টেডিটাকে বার করেছে।
আবার
আজকে বললাম না ঘর দর একটু পরিষ্কার করা হয়েছে। এই টেডিটা একটা প্লাস্টিকেই ছিল, কিন্তু এর আগেও খেলেছিল, আবার অমনি প্লাস্টিকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে এত কালো হয়ে গেছে। ওকে বলছে চকলেট লাগিয়েছিস গায়ে, টেডিকে বলছে। এটা ওর বাবা আমাকে সেই কুয়েত থেকে এনে দিয়েছিল, ও যখন ফার্স্ট কুয়েতে গেছিল তখন এনে
দেখো ফ্যান, ফ্যান আছে।
ফ্যান আছে, দেখো দেখো দেখো
দিয়েছিল। তো অমনি ছিল, এ আগের বারে খেলা করেছিল, তারপর আবার বাবা একটা প্লাস্টিকে করে রেখেছিল।
ও মা রে, তোমাকে বলছে দেখো ফ্যান,
একবার ধোয়া হয়েছে কিন্তু লন্ড্রি দিয়ে, তাও কালো হয়ে গেছে।
ফ্যান ফ্যান
দেখো দেখো বাবু আছে,
খেলছে খেলুক, জোর করে নিল, প্লাস্টিকে ছিল, জোর করে নিল, ওটা নিয়ে খেলা করছে।
বাবু
দেখো দেখো ফ্যান
তো ওরও ডিনার হয়ে গেছে, আমাদেরও ডিনার হয়ে গেছে, ধোয়া ধাই সব হয়ে গেছে।
ওটা ওটা নেই।
ওখান থেকে এখানে লাগিয়েছে।
এবারে খালি শোয়ার পালা।
দেখ উনি পড়ছিলিস মুখ তুলতে।
আস্তে ওটাকে নিয়ে দুষ্টুমি করছে। আর আমার না অনেক সময় তোমাদের সঙ্গে একটা কথা বলি, অনেক সময় তোমরা দেখবে আমার টাইটেলের লেখাটা হয়তো একটু এদিক ওদিক
খেলাধুলা না একদম ভালো লাগে না।
তুমি তো আমার টাটার বোতল ফেলে দিয়েছে।
হয়, কারণ আমি যে খুব একটা ভালো বাংলা লিখতে পারি, পড়তে মোটামুটি পারি, লিখতে পারি, দুটোই মোটামুটি, পড়তেও মোটামুটি লিখতেও মোটামুটি, তাই হয়তো কখনো সখনো স্পেলিং এদিক ওদিক হয়ে যায়।
ওকে বলো বলো আমার টাটার বোতল একদম কুলকুল করে দিয়েছে। ওকে মারো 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 মারো,
প্লাস না বাবু একটু দাঁড়া,
ওকে অনেক মারো,
প্লাস আবার এক এক সময় কি হয়, লিখতে চাই অন্য কিছু কিন্তু ওইটা যেন আসে না, যেখানে চন্দ্রবিন্দু হবে চন্দ্রবিন্দুটাকে কি করে লিখবো বুঝতে পারি না।
ওকে মারো।
তো এরকম কিছু কিছু স্পেলিং জানা হয়েও কিছু করার নেই, ওখানে তো অপশন দেয় কোনটা কোনটা হবে, তো ওই অপশনটাই থাকে না যেটা কারেক্ট স্পেলিং, তো কি করবো বুঝতে পারি না, ওই জন্য এক সময় ভুলটাই প্রেস করে ছেড়ে দিই।
এই সরা তোর মেয়েকে।
তাই হয়তো তোমরা দেখবে অনেক সময় আমার টাইটেলে একটু স্পেলিং এদিক ওদিক হয়। আর ইংলিশে লিখলে তো সবাই তো আর বোঝে না, না বাংলাটা সবাই বোঝে, আর ওই জন্য ইংলিশে লিখি না, আমি বাংলায় লিখবো, bangla vlog, ওই জন্য বাংলায় লিখবো।
আহা বাবু পিঠে লাগবে।
তো তোমরা ওটা একটুখানি ইগনোর করে দিও। তো ঠিক আছে, অনেক কথা বলছে, আমাকে বক বক করতে দিচ্ছে না, ওই বক বক করছে, কানে আসছে, আমি নিজেই নিজেরটা শুনতে পাচ্ছি। তো আজকের ব্লগ এখানে শেষ করলাম। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেল প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.